হাত আর জবান দিয়ে সে তার ভাইকে কষ্ট দেয় না, নিরাপদে থাকে মানুষ, তার ভাই নিরাপদে থাকে, সেই হলো প্রকৃত মুসলমান। এবার আপনি হিসাব করেন তো, আপনার হাত আর জবান দিয়ে কাউকে আপনি কষ্ট দেন কিনা? যদি কষ্ট দেন তাহলে আপনি মুসলমান হইতে পারেন নাই। নবীর কথা, কার কথা? আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। জবান দিয়ে কাউকে কটূক্তি করা যাবে না, গালি দেওয়া যাবে না, আঘাত দেওয়া যাবে না, এই মুখ দিয়ে। হাত দিয়ে কারো কষ্ট দেওয়া যাবে না, আঘাত দেওয়া যাবে না, কারো মাল আত্মসাৎ করা যাবে না, চুরি করা যাবে না, এই হাত দিয়ে কাউকে আঘাত করা যাবে না, পরের হক নষ্ট করা যাবে না। আপনি যদি মুসলমান হতে চান, তবে হেকমত করা যাবে না। বলে হাত দিয়ে আর মুখ দিয়ে করবো না, হেকমতে করবো। ওই যে এক ব্যক্তি নাকি তার বউরে মারতো, আপনাদের এলাকাতে আছেন বউরে মারে? আছে, থাকলে ভালো কথা। আমাদের এলাকাতে আছে, আবার কিছু কিছু বউ আছে জামাইরে মারে, এরকমও আছে, ভ্যারাইটিস দুনিয়ায়। তো সে বউকে মারে, এবার গ্রামের মুরব্বীরা বসেছে বিচার, তো বিচার মধ্যে সিদ্ধান্ত হয়েছে, আজ থেকে তোমাকে ওয়ার্নিং দিয়ে দিলাম, আজ থেকে তুমি তো তোমার স্ত্রীকে আর মানে স্ত্রীর উপরে আর হাত উঠাতে পারত না, হাত উঠাইবা না। তো সে মাইনে গেছে, ঠিক আছে আপনাদের বিচার মেনে নিলাম, আজ থেকে আর আমি হাত উঠাইব না। বাড়িতে চলে গেছে, বাড়িতে গিয়ে সে এবার ফাও দিয়ে মারে, কারণ হাত উঠাইতে না করছে। এইবার বউ তো আবার বিচার দিয়েছে, কয়দিন পরে আবার সামাজিক মানুষেরা বসেছে বিচারে। এবার বিচারের সিদ্ধান্ত হলো কি রে, তুমি তো সিদ্ধান্ত মেনে নিয়েছো, তার উপরে হাত উঠাইতে না। তো জিজ্ঞেস করেন আপনাদের বিচারের পরে আমি একদিনও হাত উঠাইনি, তাহলে কেমনে মারছো? কফাও দিয়ে মারছি। তো আজকে সিদ্ধান্ত হয়েছে হাত দিয়েও মারতে পারবে না, পাও উঠাইতে পারবে না, হাত পাও দিয়েওটা উঠানো যাবে না। ঠিক আছে, এইটাও মাইনে গেলাম। এবার বাড়িতে গিয়া শুধু মাথা দিয়ে মারে, হাত পা উঠাইতে না করছে, এবার মাথা দিয়ে মারে। তো এটা হবে। সুতরাং হাত আর জবানের কথা বলছেন, তাহলে কি কোনো হেকমতে কারোর হক নষ্ট করা যাবে? যাবে না। এক টাকা যা নষ্ট করেছেন আপনি, এক টাকা হতে পারে, এক টাকার কারণে, এক টাকার বিনিময়ে কাল কিয়ামতের ময়দানে আপনি পাকড়াও হয়ে যাবেন। নেক পাহাড় পরিবার নেক নিয়ে আপনি কাল কিয়ামতের ময়দানে উপস্থিত হতে পারবেন। কিন্তু একজন পাওনাদার এসে বলতেছে আমি তার কাছে এত টাকা পাইতাম, কেউ বলতেছে সে আমাকে গালি দিয়েছে, কেউ বলতেছে সে আমাকে আঘাত করেছে, অন্যায়ভাবে আমার মাল আত্মসাৎ করেছে। এই পাওনাদারের পানা দিতে দিতে ঋণ শোধ করতে করতে দেখা যাবে তার নেক শেষ। এবার আর তার নেক তো নাই নাই, কিন্তু পাওনাদার এখনো বাকি রয়েছে। এবার ওই পাওনাদার থেকে সে গুণাগুলি আনতে হবে, গুণাগুলি আনতে আনতে দেখা যাবে নেকের পাহাড় নিয়ে যাওয়ার পরেও তার জীবনে এখন হাশরের মাঠে গুনার পাহাড় হয়ে গেছে, জাহান্নাম ছাড়া তার আর কোনো উপায় থাকবে না। কথা বলেন ঠিক না বেঠি? সুতরাং হকুল ইবাদ নষ্ট করা যাবে না। একজন থেকে ঋণ নিয়েছেন, এক সপ্তাহের কথা বলে টাকা নিয়েছে 1000 টাকা, 2 সপ্তাহ চলে গেছে দেয় না, 2 মাস চলে গেছে দেয় না, 2 বছর 5 বছর চলে গেছে এরপরও দেয় না। এরকম মানুষ আছে না নাই? এইবার পাওনাদার বিরক্ত হয়ে বলতেছে, ভাই তুমি টাকা দাও নাই, এই টাকা তুমি হাসরের মাঠে দিবা। দেনাদার খুশি হইয়া কো, ভাই এক কাপ চা খাইয়া যাও, কারণ এত লম্বা ডেট তুমি ছাড়া আমার আর কেউ দেয় নাই। হাসরের মাঠ বহু দূর হয়, আর 1000 টাকা দিয়ে দাও, একসাথে 2000 টাকা লইয়া যাই হাসরের মাঠে। কারণ সে জানে হাসরের মাঠে টাকার কোনো লেনদেন নাই, টাকার লেনদেন নাই, কিন্তু নেকের লেনদেন, গুনার লেনদেন আছে না নাই? খবরদার, খবরদার। সুতরাং কারো হক খাওয়া যাবে না। হাজী সাহেব তাহাজ্জুদের নামাজ আদায় করেছে, জিকির আজকার তাসবিহ শেষ করে ফজরের নামাজ জামাতে আদায় করেছে, মসজিদ থেকে বের হয়েছে, বাড়িতে যাওয়ার পথে লাল টুকটুকে একটা আম, পাকনা আম অন্যের কাছ থেকে রাস্তায় পড়েছে। হাজী সাহেব কয়, এই তো আল্লাহ দিছে। কার গাছের আম আল্লাহ মেরে দিছে? কার গাছের আম? বাড়িতে নিয়ে দুধের সাথে মিশিয়ে খাইছে। আছে না নাই? যদি এতটাই খাওয়ার হয় তাহলে গাছের মালিকের কাছে যান, গিয়ে আগে পৌঁছান যে তোমার কাছে আম পড়েছে, তুমি নাও বা দাও, বলে কয়ে তারপরে খাও। এইভাবে খেয়ে ফেললে হাজী সাহেব নামাজ পড়লেন। শুধু তাই না, ঠিক একইভাবে তাহাজ্জুদ শেষ করে জামাতের সাথে ফজরের নামাজ পড়ল। এবার মসজিদ থেকে বের হয়ে তিস্তলে চলে গেছে, চায়ের দোকানে চলে গেছে, এক কাপ চা কিনছে। এক কাপ চা খাইতে খাইতে 4-5 জনের সমালোচনা করা শুরু করে দিয়েছে। এক বসাতে 10 মিনিটে এতক্ষণ ধরে যত নেক আমল করেছে, সামনে আরো যত করবে, সারা দিনের আমলগুলি সে বরবাদ করে দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠি? সমালোচনা গীবত আমাদের সমাজে আছে না নাই? বেশি দেখা। আল্লাহ পাক বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। দুর্ভোগ ওই মানুষগুলির জন্য যারা প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে অপরের সমালোচনা করে, গীবত করে। আল্লাহ পাক বলছেন দুর্ভোগ তাদের জন্য, তারা ধ্বংস হয়ে যাবে। এবারে সে প্রত্যক্ষ হোক আর পরোক্ষ হোক, আপনি সামনাসামনি একজনের ইজ্জত নষ্ট করার কোনো পাওয়ার, কোনো ক্ষমতা আপনার নেই, পিছে তো নাই। সুতরাং কারো সমালোচনা গীবত করা যাবে না। ওয়াতাওয়াসাউ বিল হক ওয়া আমিলুস সলিহাত, ভালো কাজের কথা বলছিলাম। এইভাবে আমরা যখন ভালো কাজ করব, এই 2 নাম্বার গুণটা আমাদের জীবনে আসবে। 3 নাম্বার গুণ হলো ওয়াতাওয়াসাউ বিল হক, হক কথা আপনাকে বলতে হবে, হকের ওসিয়ত করতে হবে, হকের দিকে মানুষকে ডাকতে হবে।
আর হকের দিকে তারাই ডাকবে যারা হক পথে চলবে। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং সত্য কথা বলতে হবে, সত্যের উপরে প্রতিষ্ঠিত থাকতে হবে, সত্যের দাওয়াত দিতে হবে। ওয়াতাওয়াসাউ বিল হক, এই জন্য আল্লাহ পাক আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই শ্রেষ্ঠ উম্মত, তোমরাই শ্রেষ্ঠ জাতি। কেন? তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। সৎ কাজের আদেশ তোমরা করবা, অসৎ কাজ থেকে তোমরা বাধা প্রদান করবা। এই জন্য তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছি, তোমরা শ্রেষ্ঠ জাতি, এটা তোমাদের দায়িত্ব। ওয়াতাওয়াসাউ বিল হক, হকের দিকে মানুষকে আমরা ডাকবো। 4 নম্বর গুণ থাকবে ওয়াতাওয়াসাউ বিস সবর, ধৈর্যের দাওয়াত মানুষকে দিতে হবে। তো ধৈর্যের দাওয়াত তো তারাই দিবে যারা ধৈর্যশীল থাকবে। ধৈর্য একটা বড় আমল, কঠিন আমল, একটা বড় আমল এবং কঠিন আমল। নামাজ পড়া সহজ, হজ করা সহজ, যাকাত দেওয়া সহজ, কিন্তু ধৈর্য ধারণ করা এত সহজ না, ঠিক না বেঠিক? আপনাকে একজনে গালি দিয়েছে, আপনি ধৈর্য ধরে বাড়িতে চলে যাবেন, বড় কঠিন। আপনি রাগান্বিত হয়ে হাত উঠিয়েছেন, তাকে মারবেন, আঘাত করবেন, ঘুষি দিবেন। এই ঘুষি দিতে আপনি ঘুষিটা যদি কন্ট্রোল করতে পারেন, আপনার মতো শক্তিশালী যুবক পৃথিবীতে আর একজনও নাই। কথা বলেন ঠিক না বেঠি? আর যখন আপনি ঘুষিটা দিয়ে দিয়েছেন, আপনার মতো দুর্বল মানুষ এই পৃথিবীতে আর কেউ নাই। আপনি আপনার রাগের সাথে আপনি কন্ট্রোল করতে পারেন নাই, রাগের সাথে আপনি বিজয় লাভ করতে পারেন নাই, আপনি ফেল। সুতরাং ধৈর্য একটা বড় আমল, আল্লাহর পছন্দনীয় আমল। এই কারণে আল্লাহ পাক ঘোষণা করেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্যশীল তাদের সাথে আমার আল্লাহ পাক আছেন। কথা বলেন ঠিক না বেঠি? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। নামাজের সাথে আল্লাহ আছেন আয়াত নাই, হাজী সাহেবের সাথে আল্লাহ পাক আছেন কোনো আয়াত নাই, রোজদারির সাথে আল্লাহ পাক আছেন আয়াত নাই, কিন্তু ধৈর্যশীলদের সাথে আল্লাহ পাক আছেন কোরআনের আয়াত আছে। সুবহানাল্লাহ বলেন। কত বড় আমল এটা, কত বড় আমল। কারণ আমলটা কঠিন, কঠিন আমল। স্ত্রীর সাথে ঝগড়া লাগছেন, স্ত্রী একটা কথা বলে ফেলেছে, আর ধৈর্য ধরে আপনি থাকবেন, বড় কঠিন, মারতে হবে তাকে। আছে না এরকম পুরুষ? সুতরাং এটা এক নম্বর কারণ হলো স্বামী স্ত্রীর ভিতরে মিল মহাব্বত না থাকার কারণ হলো সালাম কালাম নাই। আছে আছে। আজকে কারা কারা বউরে সালাম দিয়েছেন হাত উড়ে দেখেন তো। হুজুর একজনও নেই। আপনি দিছেন? বউ আসেনি? আলহামদুলিল্লাহ একজন পাইছি, আলহামদুলিল্লাহ। এই যে সালাম আপনি দিলেন না, আপনার বউ আপনাকে সালাম দেয় না, তাহলে আপনি ঘরের ভিতরে শান্তি, বরকত, রহমত কি করে আশা করেন? কারণ এটা তো একটা দোয়া, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, মানে কি আপনার উপরে, আপনাদের উপরে আল্লাহ পাকের রহমত, বরকত, সালামতি অবতীর্ণ হতে থাকুক। এটার কোনো সীমা রেখা নাই, সীমা নাই। যেভাবে ওই গুড মর্নিং এর আছে, আমাদের স্টাইল কই গুড মর্নিং, সকালবেলা দেখা হইলে গুড মর্নিং। এর মানে কি? সকাল যতক্ষণ থাকে, that means সকাল 11টা 59 মিনিট 59 সেকেন্ড পর্যন্ত তুমি ভালো থাকো, এরপরে তুমি জাহান্নামে যাও, আমার কিচ্ছু আসা যায় না। এটা হইলো গুড মর্নিং। গুড আফটারনুন মানে যতক্ষণ দুপুর থাকে ততক্ষণ ভালো থাকো। গুড ইভিনিং মানে বিকাল পর্যন্ত ভালো থাকো। গুড নাইট আবার রাত 11টা 59 মিনিট 59 সেকেন্ড পর্যন্ত তুমি ভালো থাকো, এরপর তুমি মরে যাও, আমার কিছু আসা যায় না। এটা হলো গুড নাইট। কিন্তু ইসলাম আমাকে শিখিয়েছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কত সুন্দর সিস্টেম। তোমাদের উপরে শান্তি, রহমত, বরকত অবতীর্ণ হতে থাকুক। এটার কোনো সীমা আছে, সময়সীমা আছে যে আজকে হোক বা এক মাস পর্যন্ত হোক, তোমার মৃত্যু পর্যন্ত হোক, মরার পরেও হোক, কোনো সমস্যা আছে? সুবহানাল্লাহ বলেন। This is Islam. এটাই তো ইসলাম, এটাই ইসলাম। সুতরাং আজকে গিয়ে সালাম দিবেন বউকে, আজকে বাড়িতে গিয়ে সালাম দিবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন? আল্লাহ তৌফিক দাও। তবে একমতে দিয়েন না। আমি আমার এলাকাতে ওয়াজ করলাম, ভাই আজকে কারা কারা বাড়িতে গিয়ে বউরে সালাম দিবা? হাত উঠাইছি কয়েকজনের। কয়েকদিন পরে আমি একজনকে জিজ্ঞাসা করলাম, কি রে ভাই তুমি তো হাত উঠাইছিলা সালাম দিবা, দিছিলানি? কই দিছি তো হুজুর। আমি কইলাম উত্তর দিছিনি? কয় না, হেবিটি ঘুমও ছিল। চিন্তা করছেন, ঘুমের ঘরে সালাম দিতে কইছি তারে। এর মানে হলো সে যে ওয়াদা করছে সালাম দিব, এখন সালাম দিতে পারে না, লজ্জা লজ্জা লাগে, শরম লাগে। এই কারণে ওয়াদা পালন করার জন্য গিয়ে দেখতেছে বউ ঘুমায়, ঘুমন্ত বউকে গিয়া কয় আসসালামু আলাইকুম, ওয়াদা শেষ, আর লাগবে না। এরকম এই ওয়াদা আদায় করলে সালাম দিলে চলবে না, হাকিকতান সালাম দেবে ইনশাআল্লাহ। রাজি আছেন? আল্লাহ পাক তৌফিক দান করেন, চিল্লায়ে বলেন আমিন। সুতরাং আসেন, এই চারটে গুণে যারা গুণান্বিত হবে, আল্লাহ পাক বলছেন তাদের ধ্বংস নাই, তারা ক্ষতিগ্রস্তের ভিতরে নাই, তারা কামিয়াব, তারা আল্লাহওয়ালা, তারা হবে খাঁটি মুমিন। জোরে কোন সুবহানাল্লাহ। আসেন আমার ভাইয়েরা, রাত অনেক হয়ে গিয়েছে, আর আজকে আপনাদের হলো পয়লা দিন, প্রথম দিনের মজলিস, যার কারণে একটু উপস্থিতির হারও কম। বুঝতে পেরেছি আগামীকাল অনেক মানুষের সমাগম হবে। শেষ ভালো যার সব ভালো তার, উস্তাদের মার হয় শেষ রাত, ঠিক না বেঠে? অতএব আজকে যেহেতু মানুষও কম, আমরা এসেছি অনেক দূর থেকে, বিশেষ করে আমি তো ভারত থেকে এসে সকাল থেকে সফর করেছি, আবার এখন গাড়িতে উঠবো, সারা রাত তো গাড়িতে থাকবো। আগামীকালকে ইনশাল্লাহ সকালবেলা গিয়ে পৌঁছে যেন মাদ্রাসা ধরতে পারি সেই চিন্তা ভাবনা আছে। আল্লাহ পাক যেন সহি সালামতে পৌঁছাই দেন, বলেন আমিন। তাহলে দোয়া করবেন ইনশাল্লাহ। আবারও যদি কোথাও আসা হয়, দেখা হয়, কথা হবে, আর না হয় ইনশাল্লাহ দোয়া করবেন যেন হাসরের মাঠে আল্লাহ পাক দেখা করিয়ে দেন, আর একসাথে এক সঙ্গে যেন আমরা জান্নাতুল ফেরদাউসে নবীর সাথে থাকতে পারি, সে তৌফিক যেন আল্লাহ পাক দেন, জোরে বলেন আমিন।
এখন দোয়া হবে, হুজুর মুহাদ্দিস সাহেব আছেন, হুজুর দোয়া করবেন। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম কামা তুহিব্বু ওয়া তারদা আদাদা মা তুহিব্বু ওয়া তারদা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك. رب اغفر وارحم وأنت خير الراحمين. রব্বুল আলামিন দীর্ঘক্ষণ ধরে কোরআন হাদিসের আলোকে যা কিছু আলোচনা হয়েছে ভুল ভ্রান্তি করে মার্জনা করে দাও, সওয়াব বহু গুণে বাড়ায় প্রথমে আকায়ে নামদার তাজদার মদিনা সরকার দু জাহাঁ নবীজির রওজা ধরে পৌঁছায়া দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত সারা পরিমাণ ঈমান নিয়ে অন্ধকার কবরে শায়িত প্রত্যেকের কবরে আমাদের দোয়ার হাতে পৌঁছায়া দাও। হে আল্লাহ তাআলা, এই মুহূর্তে মনে পড়ে গেল আমাদের আব্বা আম্মার কথা। আল্লাহ, আমরা যারা হাত বাড়িয়েছি কারো মা পৃথিবীতে নাই, কারো বাবা নাই, এরকম এতিম সন্তান আজকের মাহফিলে দুটা হাত বাড়াইছে, যার আমার মতো মাও নাই বাবাও নাই। আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মা যেভাবে ছোটবেলায় আমাদের স্নেহ মমতা মায়া ভালোবাসা দিয়ে লালন পালন করেছেন, আল্লাহ তুমিও এমন ভাবে আমাদের আব্বা আম্মার উপরে রহম করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, জানি না কি অবস্থা তারা কবরে আছে, কি ব্যবহার তুমি করেছো আল্লাহ। কোন কাজের কারণে ভুলের কারণে তুমি রাগ হয়ে থাকলে তাদের পক্ষ থেকে মাপ চাই, ক্ষমা চাই, তাদেরকে তুমি মার্জনা করে দাও, তাদের কবরগুলিকে তুমি জান্নাতুল ফেরদৌসের বাগান বানায় দাও। আয় আল্লাহ তাআলা, এই এলাকার মধ্যে যত মুর্দেগানে কেরামরা কবরে শুয়ে আছেন প্রত্যেকের কবরে আজকের মাহফিলের সওয়াব পৌঁছায়া দাও, কবরগুলিকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আজকের মাহফিল এবং আগামীকালকে মাহফিল হবে, এখানকার এই দুদিন ব্যাপী মাহফিলকে তোমার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করে দাও।